ও এই ত্রেশোঁকি না সে আমাকে দেখতে বলো কিন্তু ও আমার খুব শান্তি ইচ্ছে করছে বাচ্চারা ওই ভূর্তি বহর অলংকার সব ছড়তে ছড়তে যাচ্ছে কেন আর তুই গোপালের বা হাট থেকে বেরিয়ে দুদিকে ঝুলেছে কেন মহারাজ আরেকটা পেপার কি আপনি কক করেছেন কি বলুক বালের দেহ যারা গোপালকে সহ্য করতে পারতো না এখন এখন তাতেই কাঁধে গোপাল যাচ্ছে তার মানে শেষ পর্যন্ত কেউই কারোর শত্রু থাকে না